হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর মতো আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি ওনাদের একটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটার এটা ভিডিওটা আগেই শ্যুট করা ছিল, রমজানের আগের দিন। একটু ব্যস্ততার কারণে খিলগাঁও গিয়েছিলাম। আর যখন মাথায় আসলো খিলগাঁও একটা সিরাজ চুই গোস্ত আছে, তো আর যেহেতু লাঞ্চ টাইম, খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল, তাই খাওয়া দাওয়া সবাই ও আম্মুকে বললাম বা বোনের মেয়েও গিয়েছিল, তাই মনে করলাম একসাথে খাওয়া দাওয়া করা যায়। তো এখানে যেহেতু আছে, আর সবচেয়ে বিখ্যাত হচ্ছে খুলনার চুই গোস্ত, খুলনায় তো যাওয়া পসিবল না। তো দুইটা রেস্টুরেন্ট আছে সিরাজ চুই গোস্ত, একটা হচ্ছে বনানী, আমি যদি ভুল না করি, আরেকটা হচ্ছে খিলগাঁওতে। তো খিলগাঁওয়ের টেস্টটা কেমন ছিল সেটা আসলে এক হলো জানার জন্য, আর দ্বিতীয় হলো লাঞ্চ টাইম, সেটার জন্যই গিয়েছিলাম। আম্মু মানা করতেছিল বাইরের খাবার না খাওয়ার জন্য, তারপরও গিয়েছিলাম আর ক্ষুধাও লেগেছিল, তাই সিরাজ চুই গোস্ততে আসা। আর সিরাজ চুই গোস্ততে আসার পর আমার মানে পুরা মাইন্ডটাই চেঞ্জ হয়ে গেল, কারণ এক্সপিরিয়েন্স কখনো ছিল না। এক হচ্ছে আমি ভাতের সাথে ঘি কখনো ট্রাই করি নাই, এটা ছিল আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তারপর চুই গোস্ত, ঠিক আছে, আসলে চুই গোস্তটা কেমন হয়, মানে কীরকম করে তারা হচ্ছে রান্নাটা করে, সেটাও একটা দেখার ইচ্ছা ছিল, মানে খাবারের টেস্টটা কেমন হয় সেটাও দেখার ইচ্ছা ছিল। তো যাই হোক, আমি মেনু দেখলাম, দেখার পর যেগুলি অর্ডার দেওয়া ছিল সেগুলি দিলাম। আর সবচেয়ে আমি আশ্চর্য হলাম যে এক পিস মাংসের দাম হচ্ছে 200 টাকা। দেখেন, আমি যদি চিন্তা করি, যদি 1 কেজি মাংসের দাম যে 700-800 টাকা হয়, সেখানে যদি এক পিস, মাত্র এক পিস তারা মাংস দিচ্ছে 200 টাকা, তাহলে এটা খুবই আমার মতে অনেক বেশি। তারপরও কিছু করার নাই, এখন খেতে হবে। আর এখানের খাবারের প্রায় অন্যান্য প্রাইসগুলি মোটামুটি লেভেলই ছিল, কিন্তু এই যে সিরাজ চুই গোস্তটা এক পিস দাম হচ্ছে 200 টাকা, এটা আমার কাছে অনেক বেশ বেশি লাগছে। তারপরও যাই হোক, এখন কিছু করার নাই, লাঞ্চের টাইম। আর এখানের সার্ভিসটাও ভালো দেয় ওরা। আমি আমাকে বারবার জিজ্ঞেস করতেছিলাম, ম্যাম কোনো কিছু, কোনো প্রবলেম বা খাবারের টেস্ট কেমন বা কিছু লাগবে কিনা, এটাই বারবার জিজ্ঞেস করতেছিল। আর সব কিছুই তারা নিজে ইয়া করে দিচ্ছিল কোনটা। আর এখানে হচ্ছে কি আরেকটা ভালো লাগছে যে নিজের পছন্দের মাংসটা না চুজ করে হচ্ছে নেওয়া যায়, সেটা আপনি হাড্ডি খান বা যদি পছন্দ করেন বা সলিড পিস যদি পছন্দ করেন, সেই জিনিসটা কিন্তু আপনারা খেতে পারবেন, চুজ করে নিতে পারবেন, ওরাই সার্ভ করে দেবে। তো যাই হোক, নিয়েছিলাম চুই গোস্তটা। তারপর এর সাথেও নিয়েছিলাম হচ্ছে একটা মরিচ ভর্তা দেয় ওরা, শুধু সরিষার তেল দিয়ে, একদম সরিষার তেলের যে একটা স্মেল থাকে ওইটাও আমি পাচ্ছিলাম। আর আমি মানে মনে হচ্ছিল কি ওটা দিয়েই শেষ করি, মানে এত টেস্ট ছিল খাবার। আর ডাল নিয়েছিলাম, ডালটা ভাতের সাথে ডালটা যায়, ঠিক আছে, ডালটা অনেক মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। মানে কি বলবো, একটা রসুন আমি খাই না, কিন্তু রসুনটা দেখে অনেক আসলে ভালোই লাগতেছিল। আর খাবারের টেস্ট আমি বলবো যদি 10-এ 10-ই দিব, বাট প্রাইসটা, চুই গোস্তের প্রাইসটা একটু একটু কমানো উচিত আমার মতে। আর যেহেতু সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেছি, ভালোও লাগছে আর তৃপ্তি পেয়েছি। ভাতের সাথে মাংস, ডাল, মরিচ ভর্তা, ডাল ভর্তা আসলে একটা অন্যরকম একটা তৃপ্তি, যেটা না বললেই নয়। আপনারাও ট্রাই করতে পারবেন। আজকে এই পর্যন্ত, কেমন লাগলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।